কুষ্টিয়ার গড়াই নদী, এখন শীতকালে তাই পানি তেমন নাই। আর এটা হচ্ছে শেখ রাসেল ব্রিজ। খুব রোদ, ওইখান ছায়ার জায়গাটাতে সবাই মোটামুটি থাকতেছে, ওখানে যাই। 1 2 3। অনেক ঢালু একটা জায়গা, but I am enjoying this. আমি অনেক দিন ধরে বাসায় থেকে থেকে আমার খুবই সাফোকেটেড লাগতেছিল, এই জন্য আমি ভাবলাম যে একটু আসি, একটু ঘুরে বেড়াই। খুবই সুন্দর লাগতেছে, আমার ভালো লাগতেছে। ওইখানটাতে হচ্ছে এই যে এটা হচ্ছে ফুচকা, চটপটি, ঝালমুড়ি একটা দোকান। ওটা আমি খেলাম, চটপটিটা খুবই মজা ছিল, ঝালমুড়িটা অনেক মজা ছিল। আর এই যে খুবই কাছে চলে এসেছি, কিছু স্কুলের মেয়েদের দেখতে পাচ্ছি, স্কুল ড্রেস পরা। অবভিয়াসলি প্রাইভেসির জন্য কারোর ছবি তুলতে বা কাউকে চায় না যে ভিডিওতে ইনক্লুডেড করতে। আচ্ছা, এই যে আমি আরও কাছে চলে এসেছি পানির। এখন শীতকাল, একটা লম্বা চর জেগে উঠেছে, আর আরেকটা চর দিয়ে ওইদিকে যেতে হবে। সো I can't, আমি একা একা আছি, এর জন্য বেশি দূরে যাব না। এই যে আশেপাশের মানুষ, তারপর ভালো লাগে এই ব্লগগুলো আসলে আমার নিজের জন্য, যাতে ফোনের স্টোরেজও নষ্ট না হইলো, আবার আমি যখন তখন চাইলাম আমি দেখতেও পারবো। ইভেন আমি এখন যে ব্লগ করতেছি, আমি নিজে দেখতেছি না, এটা নিজের মতো যেমন হচ্ছে, আমি জাস্ট ধরে ধরে আছি আর দেখতেছি আশেপাশের পরিবেশের কথা বলতেছি। এখানে কিছু একটা চাষ হচ্ছে, তো আমি ভাবলাম একটু দেখে আসি কি চাষ হচ্ছে। আচ্ছা থাক, দূরে থেকেই যাই। এইখানে কিছু বাচ্চারা কেউ কেউ মাছ ধরছে, কেউ কেউ গোসল করছে, সুন্দর লাগতেছে সবকিছু। আর একটু নিচে যাওয়াই যাই, ওকে একটু নামি। এই যে ব্রিজ, এখান থেকে ভালোই দেখা যাচ্ছে। আর অবভিয়াসলি আসলে অনেক সুন্দর, কিন্তু আমার ডিভাইসের জন্য দেখা যাচ্ছে না। আর অনেক কিছু করেছি মাঝখানে, যেটা আর কি কথা বলতে হয় দেখে আমি পরে এডিট করতে আমার ভালো লাগে না এত, তো এই জন্য আমি সবার সামনে কথা বলতে পারবো না দেখে আমি ভিডিও করিনি। হাতে একটা কমলা কিনেছি চারটা, ভাবছি যে একটু নদী দেখবো আর কমলা খাবো, কিন্তু মেন উদ্দেশ্য ছিল যে টাকাও খুচরা করা দরকার ছিল। এই যে আমি একদম পানির কাছে চলে এসেছি। ও মাশাল্লাহ, এই যে পানি, পানির মধ্যে চলে এসেছি। বেশি দূরে যাওয়া যাবে না, জুতা ভিজে যাবে। ওকে, ও আচ্ছা, অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা, মনটা বড় করে দেওয়ার মতো জায়গা, বিশাল। আমার মনে হয় যারা নদীর পাড়ে থাকি আমরা, আমাদের নদীর কাছে না আসলে ভালো লাগে না। তো খারাপ লাগলেই চলে আসি এখানে। অনেকদিন ঘরে বন্দি থাকার পরে চলে আসলাম। ওকে, আমি একটা ভিউ দেখাই 360 ডিগ্রি। তারা দূর থেকে দেখলাম এই জিনিসটা আমার খুবই ইন্টারেস্টিং লেগেছে। এটা হচ্ছে যে ঢালটা আছে নদীর সাথে, এই ঢালু জায়গাটাতে সবজি চাষ করা হচ্ছে। প্রত্যেকটা মানুষ তাদের নিজস্ব নিজস্ব এরকম মশারি দিয়ে, নেট, মশারি বলবো না, এটা নেট টাইপের দিয়ে এগুলো চাষ করতেছে। এখানে আমি দেখতে পাচ্ছি পালং শাক আর হচ্ছে লাল শাক, আরও সামনে কিছু আছে। আমার খুবই ভালো লেগেছে ব্যাপারটা, ফেলে রাখা হয় না কিছু। এখানেও হচ্ছে এই যে এরকম সব ছোট ছোট করে ঘিরে দিয়ে এরকম করা হচ্ছে। এই যে এখানকার পালং শাক আছে, তারপর বিভিন্ন, এটা মনে হয় কলমি শাক, তারপরে সরিষা আছে, তারপর মটরশুঁটি দেখতে পাচ্ছি। খুব ভালো একটা ব্যাপার, খুব ভালো একটা ইনিশিয়েটিভ। এবং খুব গুরুত্বপূর্ণ একটা কথা যেটা আমি খেয়াল করতেছি এখানে, সেটা হচ্ছে প্রচুর প্লাস্টিক, প্রচুর পলিথিন ব্যাগ, যেটা আমাদের নদীর জন্য খুব খারাপ। আমাদের শুধু এই নদীর কথা বলে বলছি না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেমন সমুদ্র সৈকত, এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, এই যে সমুদ্র সৈকত বা যে কোনো নদী, যে কোনো দর্শনীয় স্থান, সবখানে প্লাস্টিকের এই এত বেশি ছড়াছড়ি ব্যাপারটা খুবই খারাপ। তো সবার প্রতি একটা মেসেজ থাকবে, আমরা প্লাস্টিকের ব্যাপারে একটু সচেতন হই। এই যে এখানে একটা চায়ের কাপ ফেলা আছে, এটা যখনই তারপর প্লাস্টিকে ভরা, I mean, পরে এগুলো যখন নদীর মধ্যে যাবে, সেখানকার ইকোসিস্টেমের জন্য এটা খুবই খারাপ একটা ব্যাপার হবে। তো সবার প্রতি আমার একটা ছোট্ট মেসেজ যে আমরা একটু সচেতন হই আমাদের কাজের ব্যাপারে। এখান থেকে সব কিছু খুব নীল নীল মনে হচ্ছে, আকাশটা একদম নীল, তারপর রিফ্লেক্ট হচ্ছে পানিতে আকাশের রংটা, সেটার জন্য অসাধারণ একটা সৌন্দর্য ফুটে উঠেছে, যেটা আমি ক্যামেরায় অবশ্যই ক্যাপচার করতে পারতেছি না, বাট আসলে অনেক সুন্দর লাগতেছে। এবং নদীর পাড়ের দৃশ্যগুলো খুবই সুন্দর, কারণ অনেক রকম দৃশ্য দেখা যায়। একটা জায়গায় দেখতেছি কেউ একা একা বসে আছে, কেউ আমার মধ্যে একা একা ঘুরতেছে, কেউ মাছ ধরতেছে, কেউ এরকম করে একা একা বসে আছেন, কেউ এই যে ছোট বাচ্চারা মাছ ধরতেছে, একটু ওদের সাথে যাই, ওদের কাছে যাই। অনেক রকম মানুষকে দেখতে পাওয়া যায় এখানে। তোমরা মাছ ধরতেছো? মাছ পাও? কোথায় দেখি, কোথায় আছে? আমি যাই, আমি দেখতেছি, তোমরা ধরো। হ্যাঁ, যদি পাও আমাকে ডাকবা, আমি দেখবো। দেখি ওরা নাকি মাছ পাইছে, তো মাছগুলা একটু দেখে আসি। কোথায় ওদের মাছ? I can't see. Wow, একটা রাজহাঁস ঘুরতেছে, খুবই সুন্দর লাগতেছে। ও, একদম রানী রানী লাগতেছে ওকে দেখতে। আমি কোনো মাছ টাছ খুঁজে পাইলাম না। আমি যাই না, ওরা বললো যে এখানে আছে, ওদের মাছ ধরতে ডিস্টার্ব হবে দেখে আমি ওদের কাউকে আনি নাই সাথে। আর একটা ভিউ দেখাই। এখানে মনে হচ্ছে যে বুক ভরে নিঃশ্বাস নেওয়ার মতো একটা জায়গা। এই টাইমগুলোতে মানুষজন খুব কম থাকে, এই জন্য মনে হয় এত বেশি ভালো লাগতেছে। কারণ আমরা যখন আসি নর্মালি ফ্রেন্ডদের সাথে, ওইটা হচ্ছে বিকালবেলা, এই জন্য মানুষজন খুব বেশি থাকে। এই সৌন্দর্যটা, আর ওরাও হচ্ছে তেমন মানে এদের যে নদীর পাড়ের মানুষের জীবন, এটা অত বেশি ভালো করে দেখা যায় না, কারণ ওই সময় কেউ বের হয় না। তো কই কোথায় রয়েছে? আমি তো কোনো মাছ দেখলাম না। চলেন দেখে আসি ওদের সাথে। দেখি তোমাদের মাছ।
ও মাছ না দেখায় দৌড় দিয়েছে, শুধু আমাকে না কাউকেও মাছ দেখায় নাই, বেশি ধরে নাই, এই জন্য আমি দূর থেকে দেখতে পেয়েছি ওটা মোটামুটি খালি ছিল হয়তো, এই জন্য আর কি। আচ্ছা যাই হোক, তাও ছোট মানুষ ভালো করে মজা করে ধরতেছে, এটাই বড় ব্যাপার। আচ্ছা এরপর এগুলো কিন্তু খুবই র কথাবার্তা, আমি পরে একদমই এডিট করবো না, আমার যা মন চাচ্ছে আমি তখন থেকে বক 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 করতেছি এবং আমি এটাই রেখে দিতে চাই। আচ্ছা, আর এখানে সারি দিয়ে দিয়ে নৌকা আছে, কিন্তু ছাড়বে না হয়তো বা। আমার এখানে আসলে নৌকাতে না চড়লে আমার একদম ভালো লাগে না। সো এখানে নৌকা সারি দিয়ে দিয়ে অনেকগুলো নৌকা আছে। আসলে নদীর পাড়ের জীবন যাপন একটা অন্যরকম, যদি খুব কাছ থেকে দেখা যায় তাহলেই এটা অন্যরকম। দেখি হাঁটতে থাকি আমরা। ওখানে মেয়েগুলো নৌকার উপরে উঠে বসেছে অবভিয়াসলি ছবির জন্য। এটা খুবই দৌড়াদৌড়ি করতেছে বাচ্চাগুলা, ওরা থাকেই নদীর পাশে। বইয়ে যেমন পড়েছি ওদের সাথে কথা বললে ওরকমই লাগতেছে। তিতাস একটি নদীর নাম বইটার কথা মনে পড়ে যাচ্ছে। একটা কবিতার কথা মনে কবিতা না ঠিক, বইটা একটা লাইন আছে, কিছু তিনটা লাইন আছে, আমার ঠিক মনে পড়তেছে না এখন, বাট লাইনটা অনেক সুন্দর। ওইটা মনে পড়ে আমার আরো বেশি একটা ভালো একটা ফিলিং কাজ করতেছে। এবং অবভিয়াসলি আমি এসে কোনো লস করি নাই। ওকে বাই, পরে আমি আবার একটা এই তো নৌকার কাছে চলে এসেছি। অনেক বড় একটা নৌকা, বেশ সুন্দর। বাট আমি আগে যেখানে ছিলাম ওই জায়গাটা আরো বেশি সুন্দর ছিল। দেখা যাচ্ছে এই যে আমি ওই জায়গাগুলোতে ঘুরে বেড়াচ্ছিলাম, তো ওই জায়গাগুলো আসলে অনেক সুন্দর। এগুলো হচ্ছে মানুষের বসতি। আর এই যে এটার উপর উঠতে হবে, উপর উঠতে গেলে ওকে উঠি তাহলে উপরে। অনেক উঁচু, ভালোই উঁচু। ও বাবা রে বাবা, পড়ে টরে না যায় আবার। রাস্তাগুলা কি অবস্থা, এখানে সিঁড়ি ছিল কিন্তু মনে হচ্ছে এখানে পানি উঠছিল কোনো সময় বা বন্যার সময়গুলাতে, এই জন্য এটার এই অবস্থা। এখানে ছাগল।
এই রাস্তাটা অনেক নস্টালজিক একটা রাস্তা। এটা হচ্ছে ব্রিজের পাশের রাস্তাটা।